তৃতীয় বিশ্বযুদ্ধ সন্নিকটে, এই খবর তো চড়াও হয়েছে বহু আগেই। এবার আলোচনায় বিশ্বযুদ্ধ পরবর্তী অবস্থা। তৃতীয় বিশ্বযুদ্ধের পর পাল্টে যাবে মানুষ। বিভিন্ন গণমাধ্যমে উঠে আসছে এই তথ্য। বিজ্ঞানীরা বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের পর মানুষ এমন সক্ষমতা অর্জন করবে যা হলিউডের সুপার হিরোদের মতো। বুলেট প্রুফ হয়ে যাবে মানুষ। আকাশে ওড়ার জন্য পাখাও গজাতে পারে তাদের। এমনকি superhero হাল্কের মতো শক্তিশালী হয়ে যেতে পারে মানুষ। তৃতীয় বিশ্বযুদ্ধ সারা বিশ্বের কোটি কোটি মানুষের ওপর প্রভাব ফেলবে। এর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে পৃথিবীতে লাখ লাখ মানুষের প্রাণহানি হয়েছিল, অবকাঠামো বিপর্যস্ত হয়ে পড়েছিল, আন্তর্জাতিক সীমানাগুলো আবারও গঠন করতে হয়েছিল। যে কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বরাবরই মানুষ বেশ আতঙ্কে থাকে। তবে বিভিন্ন প্রতিবেদন বলছে, এই যুদ্ধ হলে হলিউডের সুপার পাওয়ার পেয়ে যাবে মানুষ। কেউ হবেন মার্ভেলের মুভির superhero হাল্ক, কেউ হবেন আয়রন ম্যান। এমনও হতে পারে তাদের চামড়া বুলেট প্রুফ হয়ে যেতে পারে। তারা পেয়ে যেতে পারেন কার্টুন চরিত্র নিনজা হাতুড়ের মতো নিনজা টেকনিক। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও একই সঙ্গে প্রাণীবিজ্ঞানী ও জীববিজ্ঞানী টিম কোলসন জানান, পরমাণু যুদ্ধ হলে যুগান্তকারী পরিবর্তন আসবে মানুষের মাঝে। এমনও হতে পারে মানুষ আর চেনাই যাচ্ছে না। টিম কোলসন জানান, বিশ্বে পরমাণু যুদ্ধ হলে জিনগত পরিবর্তন আসবে, মানুষের মধ্যে চলে আসবে সুপার হিউম্যানদের মতো অকল্পনীয় শক্তি। এখনকার মানুষের তুলনায় তখনকার মানুষ এত শক্তিশালী হবে যে তাদের পরাজিত করা কঠিন হয়ে পড়বে। মানুষের মধ্যে গড়ে ওঠা এই বৈশিষ্ট্যগুলো সাহায্য করবে সে সময়ের খাদ্য সংকট, বাস্তুসংস্থান ধ্বংস আর সব ধরনের হুমকির সঙ্গে মোকাবেলা করতে। টিম কোলসন বলেন, জিনগত বৈচিত্র্য আর পরিবেশগত পরিবর্তনের সঙ্গে ঐতিহাসিকভাবেই সব প্রজাতির প্রাণী মানিয়ে চলে আসছে সৃষ্টির শুরু থেকে। মানুষও তার ব্যতিক্রম নয়। হাইপোথিসিস রয়েছে এ সময় মানুষ মাত্রাতিরিক্ত মেধাবী হয়ে যেতে পারে, অনেক দ্রুত আশ্রয়কেন্দ্র তৈরি করে ফেলতে পারে, ফিরিয়ে আনতে পারে হারানো প্রযুক্তি আর বিজ্ঞান। অধ্যাপক কোলসন দেন আরও চাঞ্চল্যকর তথ্য। বলেন, পরমাণু যুদ্ধের পর মানুষ আকারে ছোট হয়ে তাদের বাদুড়ের মতো পাখা গজিয়ে যেতে পারে, যা তাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করবে। কোলসনের নতুন বই the universal history of us, a 13.8 billion year tale from the big bang to ইউতে ইতিহাসে মানুষের বিবর্তন নিয়ে বিস্তারিত লিখেছেন তিনি। তবে কোলসন বলেন, এই বিবর্তন আসতেও লাখ লাখ বছর সময় লাগবে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে মানুষ অতিরিক্ত মেধাবী হয়ে যাবে, অভাবনীয় শারীরিক শক্তির অধিকারী হবে, উঠতে পারবে বাদুড়ের মতো।